হ্যালো বন্ধুরা, ডিমের এক মজাদার রেসিপি নিয়ে আবার তোমাদের সামনে এসেছি। এটা আমি সাদা তেল দিয়ে করছি। তেল গরম হলে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি। এবার আমি দিয়ে দেবো গাজর কুচি। এখন আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন। এখন আমি টমেটো কুচি দিয়ে দিলাম, সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। ঝাল স্বাদ অনুসারে দিতে পারবেন। এবার আমি ঢেকে আমি এটা হতে দেব। এর মধ্যে আমি দুটো ডিম ফাটিয়ে লবণ দিয়ে ফেটিয়ে রেখে দেব। এবার ঢাকা চাপা তুলে আমি ওর মধ্যে এই ফেটানো ডিমটাকে আস্তে আস্তে করে আমি ছড়িয়ে রুটির মতো করে দিয়ে দেবো। ছড়িয়ে দিয়ে গোল করে দেবো। এভাবে হয়ে গেলে ডিমটা এবার আমি এর মধ্যে চিজ ছড়িয়ে দিচ্ছি, বিট লবণের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এভাবে নামিয়ে নিলাম।